একটা শোনা ঘটনা। এক গ্রামে একজন ভদ্রলোক থাকতেন। তার বাড়ির কাছে এক স্বর্ণকার থাকতেন। লোকেরা স্বর্ণ দিয়ে সেই স্বর্ণকার দ্বারা নিজেদের পছন্দ মতো অলঙ্কার তৈরি করিয়ে নিতেন। এইভাবে তিনি নিজের সংসার চালাতেন। একদিন তার কাছে যে অনেক সোনা জমা হয়েছে সেই কথা গ্রামের পাহারাদার সিপাহী জেনে যায়। রাত্রে এসে স্বর্ণকারকে হত্যা করে সোনার বাক্সটি নিয়ে পা যাত্রা করে। তখনই সামনের প্রতিবেশী ভদ্রলোক কোনো কাজে বাইরে আসেন। তিনি সেই সিপাহীকে ধরে ফেলে জিজ্ঞাসা করেন, তুমি এই বাক্স নিয়ে কোথায় যাচ্ছ? সিপাহী বলল, চুপ চুপ চুপ, চিৎকার করো না, তুমি এর কিছু ভাগ নাও, আমিও কিছু নিই। ভদ্রলোক বললেন, আমি কেন নেব, আমি কি চোর? সিপাহী বলল, তুমি আমার কথা মেনে নাও, নইলে অনেক দুঃখ আছে। কিন্তু ভদ্রলোক তার কথা শুনলেন না। তখন সিপাহী বাক্সটা নিচে ফেলে দিয়ে ভদ্রলোককে ধরে রেখে বাঁশি বাজিয়ে দিল। বাঁশি শুনে অন্যান্য পাহারাদাররা সেখানে দৌড়ে এলো। সিপাহীটি তখন সবাইকে জানালো যে এই ভদ্রলোক এই বাক্সটি ঘর থেকে চুরি করে নিয়ে পালাচ্ছিল, আমি ধরে ফেলেছি। সিপাহীরা সকলে ঘরে ঢুকে দেখল স্বর্ণকার মৃতা অবস্থায় পড়ে আছে। তারা ভদ্রলোককে ধরে পুলিশে দিল। জজের সামনে বিচারকালে ভদ্রলোক বললেন, আমি স্বর্ণকারকে হত্যা করিনি, এই পাহারাদার সিপাহী খুন করেছে। কিন্তু সমস্ত সিপাহীরা একজোট হয়ে সাক্ষী দিল যে ভদ্রলোকই হত্যা করেছে এবং আমরা একে গ্রেপ্তার করেছি। মোকদ্দমা চলতে থাকলো এবং শেষকালে ভদ্রলোকের ফাঁসির হুকুম হলো। রায় শুনে ভদ্রলোক বলে উঠলেন, দেখো কি অন্যায়, ভগবানের বিচারে ন্যায় নেই। আমি খুন না করেও শাস্তি পেলাম, আর যে খুন করেছে সে নির্দোষ হয়ে মুক্তি পেল, কি অন্যায়। জজের উপর এই কথার প্রভাব পড়ল। তিনি ভাবলেন কোনো প্রকারে এর একটা তদন্ত করা দরকার। তিনি তখন এক উপায় বের করলেন। সকালে একটি লোক কাঁদতে কাঁদতে এসে বলল, জজ সাহেব, আমার ভাই খুন হয়েছে, তার বিচার চাই। জজ তখন সেই সিপাহী ও দণ্ডপ্রাপ্ত ভদ্রলোককে পাঠালেন লাশ নিয়ে আসতে। তারা গিয়ে দেখল খাটের উপর কাপড় ঢাকা লাশ এবং চতুর্দিকে রক্ত ছড়িয়ে আছে। দুজনে খাটটি তুলে চলতে আরম্ভ করলো। সঙ্গী ব্যক্তিটি খবর দেওয়ার ছলে দৌড়ে আগে চলে গেল। চলতে চলতে সিপাহী দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে বলল, দেখো, সেদিন যদি তুমি আমার কথা মেনে নিতে তাহলে সোনাও পেতে, ফাঁসিও হতো না। দেখলে তো সত্য কথা বলার কি ফল। ভদ্রলোক বললেন, আমি সত্য কাজই করেছি, ফাঁসি হলো তো হলো, হত্যা করলে তুমি আর শাস্তি পেতে হলো আমাকে। ভগবানের ন্যায় বিচার হয়নি। খাটের উপর মৃত সেজে শুয়ে থাকা লোকটি দুজনের কথাই শুনছিল। জজের সামনে খাট নাবাতেই সে উঠে বসে সমস্ত কথা ব্যক্ত করল। শুনে জজ অত্যন্ত আশ্চর্য হলেন। সেই সিপাহীও হতবুদ্ধি হয়ে গেল। তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু জজ সন্তুষ্ট হলেন না। তিনি সেই ভদ্রলোককে একান্তে ডেকে বললেন, এই মামলাতে তুমি নির্দোষ, কিন্তু সত্য করে বলো, ইহজন্মে তুমি কাউকে খুন করেছো কি না?
সেই ভদ্রলোক বললেন, বহুদিন আগের কথা, এক দুষ্ট ব্যক্তি গোপনে আমার স্ত্রীর কাছে আসত। আমি দুজনকে পৃথকভাবে অনেক বুঝিয়েছি, কিন্তু তারা আমার কথা শোনেনি। এক রাত্রে হঠাৎ বাড়িতে এসে দেখি সে আমার ঘরে স্ত্রীর সঙ্গে রয়েছে। আমি ক্রোধান্বিত হয়ে তরবারি দিয়ে তাকে টুকরো করে বাড়ির পেছনে নদীতে ফেলে দিয়েছিলাম। এ কথা কেউ জানে না। এ কথা শুনে জজ বললেন, তাহলে তোমার ফাঁসি হবেই। আমি তাই ভাবছিলাম যে আমি তো কখনো ঘুষ নিইনি, বেইমানি করিনি, তাহলে আমার হাত দিয়ে কি করে ফাঁসির হুকুম লেখা হলো? এখন ব্যাপারটা স্পষ্ট হলো, সেই আগের পাপের ফলই তোমায় পেতে হবে, সিপাহীরও ফাঁসি হবে। সেই ভদ্রলোক চোর সিপাহীকে ধরে নিজ কর্তব্য পালন করেছেন। পরে তার যে সাজা হয় তা এই কর্তব্য পালনের জন্য নয়, অনেক আগে যে হত্যা করেছিল এটি তারই ফল। মানুষের নিজেকে রক্ষা করার অধিকার আছে, কাউকে হত্যা করার নয়। মারার অধিকার একমাত্র রক্ষক ও রাজার। সুতরাং হত্যা করার সাজা এখানে পেয়ে তিনি পরলোকের ভীষণ সাজা থেকে মুক্তি পেলেন।
এটাই ভারতের পুরনো তাজমহল।
ইহলোকে যে দণ্ড ভোগ করা হয় তাতে অল্পেই মুক্তি হয়, শুদ্ধি আসে, নচেত পরলোকে দুঃসহ ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হয়। এই ঘটনা থেকে জানা যায় মানুষের কোনো পাপের শাস্তি কবে পাওয়া যাবে তা জানা নেই। ভগবানের বিচিত্র বিধান, যতক্ষণ পুণ্য প্রবল থাকে ততক্ষণ উগ্র পাপ কাজের ফলও তৎক্ষণাৎ মেলে না।
এটাই ভারতের পুরনো তাজমহল।
পুরাতন পুণ্য শেষ হলে তখন তার সময় হয়, ইহজন্মে বা পরজন্মে পাপের ফল ভোগ করতেই হয়। অবশ্যমেব ভোক্তব্যং কৃত কর্ম শুভাশুভম না ভুক্তং ছিয়তে কর্ম জন্ম কোটি শতৈরপি।